আসসালামু আলাইকুম, কি খবর বদ্দা ব্যাগকে ভালো আছেন না? আর আগে নীলিমা রিসোর্টত কক্সবাজার। এ আর বন্ধু অকল আল্লাহর ফাইনে স কিরের এখন আইবের আশেপাশের ভিউ কিনছ অত সুন্দর। এই যে বইদা আর আর অনেক রুম, এই যে রুম, এই রুমের ইন্দি বাইরেও গো ব্যালকনি আছে, আশেপাশে আরো মানে রিসোর্ট, আশেপাশে আরো রিসোর্ট। ইন্দি ফুয়াশা সহ এখন এক বিছানার মধ্যে ব্যাগকে চালি ফেলের আলার ফাইনে ইনের জ্বালায় আধা ফরান বাইরে যাবে। এই বইতে আর বন্ধু ইফতেখাইছে, ইবিদি ইবিদি ক্রেমে উঁতুলে দিয়ে বইতে ইসমাইমে, এই বইতে ইমরাইনে আর ওই আল্লাহর।